তোলো আমাকে জোরে,
ওই আমার রং যদি টান দাও।
দুটোই মিলে উঠতে পারে না, দেখ না মামা লাগে কিনা।
আমি এখন ওদেরকে খাওয়াবো।
গাব হ্যাঁ গাব, এই কিছু না। তরমুজালা নাই এলাকায়, ওই যাচ্ছে গরুতে ডাই, দেখছো কত জোরে তরমুজালা ওই যাচ্ছে। আমার কাজ হচ্ছে আমরা যাবো, একটা সুইপে নিয়ে চলে আসবো। যদি দাবত দেয় তাহলে কিন্তু নিজ দায়িত্বে দৌড়াবা। চলো।
তো যেহেতু এখানে তরমুজ নাই, আমরা ঢুকে পড়লাম ক্ষেতের মধ্যে তরমুজ খোঁজার জন্য, কিন্তু তরমুজ বাদে এখানে সবকিছুই আছে।
দেখিস না, এই পড়ে যাবো।
আরে শোন না,
খুঁজতে আসছি তরমুজ, কিন্তু এখানে ভুট্টা লাফা যা চাই না তাই বেশি বেশি। আর সঙ্গে করে যেগুলো নিয়ে আসছি এগুলো কোনো কাজের না, শুধুমাত্র আকাশ করে আর চিল্লাপাল্লা করে।
এইটা বড় আছে।
না না না, ওইটা বড় আছে, ওইটা না না না, ওইটা বড়, ওইটা ওইটা ওইটা।
ক্ষেতের মধ্যে চুরি করতে আসিস, ওই কি কসমেটিক্স এর দোকান পছন্দ করতে আসিস?
কিন্তু আমার কথা ওদের একদম পছন্দ হয় নাই, তাই কতগুলো ক্যাকটাস এনে আমার মাথার উপর রেখে দিয়েছে। জানি না এগুলোর সঠিক নাম কি, কিন্তু মাথার চুলে খালি আটকে থাকে, একেবারে বিশ্রী জিনিস যত সব।
কি হলো বুঝলাম না, কিছুই তো নাই। কাজ করি এটা দন্দল কাটি। হ্যাঁ
দন্দল না, রেহা রেহা।
ও আচ্ছা, নামও জানি না, এটা না কাটতে পারলে তো হবে না।
মুরব্বী একটু বেশি সিরিয়াস, তার ক্ষেত থেকে আমরা এমন কিছু করতেছিলাম এটাই বুঝলাম না। এরপর যখন সে দেখলো কোনো কিছু করতে পারলো না, তখন সে লুঙ্গি হাতে নিয়ে চলে গেল আবার ক্ষেতের দিকে।
তোলো আমাকে জোরে, খাইসনি তুই?
ওই আমার রং যদি আবার দাঁড়াও, আবার আমায় টান দাও।
টান দে, টান দে জোরে, দুটোই মিলে উঠতে পারে না, দেখ
আমার হাত, আমায় টান দাও।
টান, তাই না উঠা, টান দে না, কি করিস, টান দে। এই জন্য কই মেকআপ নামে বেশি বেশি করে একটু খা, তাহলে যদি উঠাতে পারতি আমাদের। আমার দিলি মনে আছে, আমার দিলি উঠবে না। এই জিনিসটা চুলে মারলে যদি চুলে আটকে যায়, তাকে মারলে কি অবস্থা হবে? সো গাইস আমরা এখন এটা অ্যাপ্লাই করবো টাকা পরে। মামা I love you মামা, দেখি না মামা লাগে কিনা। সো আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে টাকে এটা কোনো কাজ হয় না, তাই এটা টার্গেট করতে হবে মেয়েদের। মারো মাথায়।
এগুলো খুলে যায়, এই দেখ।
আজকে ছিল আমাদের দাদুর বার্থডে, আর এই হলো আমাদের দাদু ভাই।
সো গাইস, দাদু ভাইয়ের বার্থডে দিনটা আমরা সবাই মিলে অনেক মজা করে কাটিয়েছি। এবং সব থেকে বড় কথা, দাদু ভাই কিন্তু এখনো সিঙ্গেল।
এত প্রেশার নেওয়ার দরকার নেই, আসলে সে সিঙ্গেল, অর্থাৎ সে এখনো বাংলাদেশি সালমান খান।
তো যাই হোক, সবাই দাদুর জন্য প্রে করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং অবশ্যই দাদুর জন্য একটি সুন্দর দিদা প্রয়োজন। এই বিষয়টা নিয়ে আমার ফ্যান ফলোয়াররা আমাকে একটু হেল্প করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share and do subscribe. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।